বিশ্ব পর্যটন দিবস 2025 অনুষ্ঠিত হচ্ছে। র্যালি শেষ হওয়ার পর আমাদের যে ঢাকা সাইট সিইং ট্যুর হবে সেটা হবে।
বর্ণাঢ্য দায়িত্ব অর্পণ করবেন এবং দিবসের অন্যান্য কর্মসূচিতে তারা ফুটবলের তাদেরকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাই টোয়াবের সকল নেতৃবৃন্দকে, টোয়াবের প্রেসিডেন্ট জনাব রাফিউজ্জামান সহ অন্যান্য নেতৃবৃন্দকে। আমরা দেখতে পাচ্ছি টোয়াবের নেতৃবৃন্দের সাথে আমাদের চিত্র ধারণ করা হচ্ছে। আমাদের সচিব মহোদয়, প্রধান নির্বাহী কর্মকর্তা।
এই সবাই একটু হাই দাও। আমরা এখন যাচ্ছি লালবাগ কেল্লা।
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান, এটি কি বলো তো?
এগুলি ফুল গাছ।
ওইটা? আরে ওইটা
এটা বাড়ি।
এটা বাড়ি।
হ্যাঁ।
ওই বাড়িতে কি হয়?
কিছু হয় না।
কিছুই হয় না, এমনি বানাই দিছে।
না। হ্যাঁ।
আচ্ছা, আজকে অনেক গরম, যার কারণে আমরা এখন আমাদের নেক্সট স্পটে যাচ্ছি, সেটা হচ্ছে সামরিক জাদুঘর, বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। তো এখন আমরা বের হব। তো মরুভূমি থেকে এসে কেমন লাগলো? অনেক গরম না?
জি।
তো এখন আমরা কই যাচ্ছি তাহলে? তো মেইন কাহিনী হচ্ছে আমার ক্যামেরাটা তারা জব্দ করে রাখছিল, I mean নিয়ে রাখছিল আর কি। তারপর আবার তারা ব্যাক দিছে ক্যামেরাটা, মানে আসার সময় যে এখন এক্সিট পয়েন্টে। তো বাচ্চা কাচ্চা তো ওদের একটু মানে ম্যানেজ করতে আমার বেগ পেতে হয়েছে অনেক। এক একজন এক একদিকে ছোটাছুটি করছে, এখানে যেসব জিনিসে টাচ করা যাবে না তারা সেখানে যে মোটামুটি খেলাধুলো শুরু করে দিয়েছে। That's it.
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
তো সব হিসাব নিকাশ শেষ করে, কি বিশ্রী লাগছে, সব হিসাব নিকাশ শেষ করে তো আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দিনটা ভালোই কাটছে। আর এটা হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অফিস, হেড অফিস। এখানে একটা চাকরি পাওয়া গেলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।